আসসালামু আলাইকুম প্রিয় 2024 সালের নার্সিং ভর্তি পরীক্ষার্থীগণ, তোমরা যারা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছো তোমরা ইতিমধ্যেই তোমাদের ভর্তি সম্পূর্ণ করেছো। আর তোমরা যারা সরকারি নার্সিং কলেজে চান্স পাওনি তোমরা চিন্তায় আছো যে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবে নাকি সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দিবে। প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হওয়া ভালো হবে নাকি সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া ভালো হবে, এটা নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মূলত যারা প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি আগ্রহী তাদের বিষয়ে। ভিডিওর শুরুতেই বলে নিতে চাই সেটা হচ্ছে প্রাইভেট নার্সিং কলেজ মানেই হচ্ছে টাকার খেলা। এ কথাটি কেন বললাম তা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। আজ আমরা BSc in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই তিনটা কোর্সের প্রাইভেট নার্সিং কলেজের বিষয়েই কথা বলবো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা সেকেন্ড টাইম অথবা থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দিবে ভাবছো, তোমাদের জন্য আমাদের সেকেন্ড টাইম ও থার্ড টাইম অনলাইন নার্সিং ভর্তি ব্যাচ চালু করতে যাচ্ছি। তোমরা যারা চাচ্ছ বাসায় বসে অনলাইনে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে বা একটা গোছানো প্রস্তুতি নেবে, তাদের জন্যই মূলত আমাদের এই অনলাইন কোচিংটি। আমাদের নার্সিং ভর্তি কোচিংয়ের সম্পূর্ণ কোর্স ফি মাত্র 1000 টাকা। নিয়মিত গোছানো পড়াশোনা, নিয়মিত ক্লাস ও নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি এগিয়ে যেতে পারো বাকিদের থেকে। তাই তোমার নার্স হওয়ার স্বপ্ন পূরণে আজই ভর্তি হতে পারো আমাদের অনলাইন কোর্সে। আমাদের অনলাইন নার্সিং ভর্তি কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা কলের মাধ্যমে যোগাযোগ করতে পারো। এখন আসি আমাদের মেইন আলোচনায়। তোমরা যারা চাচ্ছ প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবে, তো প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হওয়ার আগে তোমাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। আমি এখন সিরিয়ালি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয়ের ডিটেলসে আলোচনা করব। এক নাম্বার স্টেপ হচ্ছে কলেজ সিলেক্ট। অর্থাৎ তুমি নার্সিংয়ের যেই কোর্সেই ভর্তি হও না কেন, সেটা হতে পারে বিএসসি ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন নার্সিং, তুমি তোমার চয়েস অনুসারে 5টা কলেজকে সিলেক্ট করে রাখবা। কারণ তোমার একার পক্ষে কখনোই 10 থেকে 20টা বা 15-20টা কলেজ সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব নয়। এজন্য প্রথমেই তুমি তোমার পছন্দ মতো 5টা কলেজ সিলেক্ট করবা। তাহলে তোমাদের প্রথম কাজ হচ্ছে কলেজ সিলেক্ট করা। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পড়ালেখার মান। তোমার সিলেক্ট করা 5টা কলেজের মধ্যে দ্বিতীয় কাজ হচ্ছে সেই 5টা কলেজের মধ্যে কোন কলেজে পড়ালেখার মান সবথেকে ভালো এটা যাচাই বাছাই করা। উক্ত 5টি কলেজের মধ্যে কোন কলেজে শিক্ষক সংখ্যা বেশি এটা তোমাকে অবশ্যই জানতে হবে। কারণ প্রাইভেট নার্সিং কলেজের একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে সেখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক থাকেন না।
তারা বাইরে থেকে হায়ার করে এনে শিক্ষক দিয়ে ক্লাস পরিচালনা করে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের নিয়মিত পাঠদানে বাধার সৃষ্টি হয় এবং একটা সাবজেক্টের জন্য একদিন তারা এক একজন টিচার আনার কারণে শিক্ষার্থীরা তাদের সঙ্গে খাপ খাওয়াতেও কিন্তু অনেক হিমশিম খেয়ে যায়। এজন্য তুমি যেই 5টা কলেজ সিলেক্ট করবা, এখানে যাচাই বাছাই করে দেখতে হবে যে কোন কলেজের শিক্ষার মান ভালো এবং কোন কলেজে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আশা করি তোমরা এই বিষয়টি ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের জন্য 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্র্যাকটিক্যাল ল্যাব ফ্যাসিলিটি। তোমার সিলেক্ট করা 5টি নার্সিং কলেজের মধ্যে তুমি দেখবা কোন কলেজে পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য পর্যাপ্ত ফ্যাসিলিটি রয়েছে কিনা এরকম। কারণ নার্সিং একটা প্রফেশনাল কোর্স হওয়ায় এখানে প্র্যাকটিক্যালের গুরুত্ব অপরিসীম। তাই তোমার সিলেক্ট করা 5টি কলেজের মধ্যে কোন কলেজে সবথেকে বেশি প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য ল্যাব ফ্যাসিলিটি রয়েছে এটা তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস। তোমার সিলেক্ট করা 5টি কলেজের শিক্ষার্থীরা কোথায় ক্লিনিক্যাল প্র্যাকটিস করে এটা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সকল নার্সিং কলেজের নিজস্ব মেডিকেল কলেজ বা নিজস্ব হসপিটাল আছে সেই সকল নার্সিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু কাজে অনেক দক্ষ হয়ে থাকে। অন্যদিকে যে সকল নার্সিং কলেজের অধীনে কোনো হসপিটাল বা কোনো মেডিকেল নেই তাদের কিন্তু বাইরে কোনো হসপিটালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে হয় এবং তারা কিন্তু সবসময় করে না, তারা 3-4 মাস পরে 1 মাস বা 1.5 মাস বা 2 মাস এরকম করে কিন্তু তাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসটা করে থাকে, যার ফলে তারা পর্যাপ্ত পরিমাণে ক্লিনিক্যাল প্র্যাকটিসের অভাবে কাজে দক্ষ হতে পারে না। এজন্য যে সকল নার্সিং কলেজের আওতায় হসপিটাল রয়েছে তোমরা তোমার লিস্টের প্রথম দিকে সেগুলোকে রাখতে পারো। আমাদের 5 নম্বর পয়েন্ট হচ্ছে কোর্স ফি। কলেজ সিলেক্ট, পড়ালেখার মান, ল্যাব ফ্যাসিলিটি এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের পরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে কোর্স ফি। তোমার বাছাইকৃত কলেজের মধ্যে কোনটার কোর্স ফি কেমন এটা তোমাকে যাচাই বাছাই করতে হবে। কোর্স ফি নির্ধারণ করে কলেজ চয়েসের আগে তুমি আগের 4টা বিষয় ভালো করে খেয়াল রাখবা। তুমি আগের 4টা বিষয়ে ভালো করে যাচাই বাছাই করে যেটা সবথেকে ভালো মনে হবে সেই কলেজে কোর্স ফি একটু বেশি হলেও তোমার সেখানে ভর্তি হওয়া উত্তম হবে। ভালো কলেজের কোর্স ফি স্বাভাবিকভাবেই একটু বেশি হবে। কিছু টাকা বাঁচানোর জন্য কখনোই তোমার নিম্নমানের নার্সিং কলেজে ভর্তি হওয়া উচিত হবে না। তো আশা করি আমার এই ভিডিওটি দেখে যদি কোনো শিক্ষার্থী এই 5টা বিষয়ে প্রপারলি ইউটিলাইজ করতে পারে, আশা করি তোমরা নার্সিং কলেজে ভর্তি হয়ে ঠকবে না। আমাদের আগামী ভিডিওটিতে আমরা আলোচনা করব প্রাইভেট নার্সিং কলেজ নাকি সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা কোনটা তোমার জন্য বেটার হবে এই সম্পর্কে বিস্তারিত। আজকের মতো এই পর্যন্তই। এবং তোমরা যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের ক্লাস শুরু হবে আগামী 1 জুন থেকে। তাই যারা ভর্তি হতে চাও তারা দ্রুত আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।